মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। অবৈধভাবে মাটি কাটার অভিযোগ samserganj-এ। samserganj-এর পুরাতন ডাকবাংলা সংলগ্ন এলাকা থেকে আটক দুটি মাটি বোঝাই ট্রাক্টর। বিএলআরও অফিসের কর্মীরা এই ট্রাক্টর আটক করে।
হিরো বাইকে ঈদুল আজহা লাকি ড্র। এবার হিরোর বাইক কিনলেই নিশ্চিত দুর্দান্ত সব উপহার। 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, আকর্ষণীয় finance scheme. Hero Golden Motors Private Limited Golden অটোমার্টে, বহরমপুর, পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে। অবৈধ মাটি কাটার অভিযোগে samserganj-এ আটক মাটি বোঝাই দুটি ট্রাক্টর, দুই ট্রাক্টর চালককেও আটক করা হয়। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে samserganj-এর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা পুরাতন ডাকবাংলা সংলগ্ন এলাকা থেকে দুটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে। মাটি বোঝাই ট্রাক্টর দুটিকে samserganj ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে নিয়ে আসা হয়। ডাকা হয় ট্রাক্টর মালিকদেরও। মাটি কাটার বৈধ কোনো প্রমাণ না থাকায় ফাইন নেওয়া হয়। samserganj ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা জানান, অবৈধভাবে ফারাক্কার দিক থেকে মাটি কেটে তা samserganj-এর দিকে নিয়ে আসা হচ্ছে। এরপর এমন চললে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হলো আজকে যখন আমরা অফিসের উদ্দেশ্যে আসছিলাম তখন এই পুরোনো ডাকবাংলা মোড়ে দেখছি প্রথমে এক দু একটা গাড়ি বেরিয়ে গেল, তারপরে আমরা ওখানে কিছুক্ষণ স্টে করে গেলাম। তখন এই দুটো গাড়িকে আমরা আবার পেয়েছি এবং এটাকে আটক করে বিএলআর অফিসে নিয়ে আসা হয়েছে। দুই চালককে আটক করা হয়েছে এবং এখন সেটা প্রসিডিওর চলছে। আমরা যেটা গভর্নমেন্ট আইন অনুযায়ী যেটা আমরা রয়্যালটি প্রাপ্য সেটা আদায় করে তা যদি গাড়িটাকে ছেড়ে দেওয়া হবে।